এই কাজটা যদি একবার হয়ে যায়, আপনারা বিশ্বাস করেন, তার সারা জীবনের জন্য, তার সারা জীবনের জন্য আর কিছু করতে হবে না, আর কিছু করতে হবে না। আপনাদের প্রাইভেট পড়াতে হবে না, তার পিছনে দৌড়াতে হবে না, এই পড়ো এই পড়ো বলতে হবে না, কিচ্ছু করতে হবে না, সে একা একাই সব কিছু করে ফেলবে।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন ইউকা স্কুলের সম্মানিত সিইও এ এইচ এম সাজ্জাদ হোসাইন। আজকের আলোচনার বিষয় আদর্শ শিক্ষার্থী গঠনে ইউকার পরিকল্পনা ও ফেয়ার স্টুডেন্টের গুণাবলী এবং নির্বাচন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। ইউকা স্কুলের সম্মানিত অভিভাবক মণ্ডলী, সুধী মণ্ডলী, যারা আজকের এই সামার সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ ও পর্যালোচনা অনুষ্ঠানে আপনারা যারা উপস্থিত হয়েছেন এবং আমাদের সাথে সার্বিক সহযোগিতা করছেন, সে সমস্ত অভিভাবক মণ্ডলী এবং শুভাকাঙ্ক্ষীদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যিনি একটি নতুন প্রজন্ম গঠন করবার জন্য দীর্ঘদিন ধরে স্বপ্ন দেখছিলেন এবং নতুন প্রজন্ম কিভাবে তৈরি করতে হবে, তাদের রূপরেখা কিভাবে হবে, তারা কি জ্ঞান, কি মেধা, কি প্রজ্ঞা নিয়ে বেড়ে উঠবে, সমাজের কোন কোন সেক্টরে তারা ফিউচারে ভূমিকা রাখতে পারবে, এই সার্বিক বিষয়গুলো যিনি সামনে রেখে একটি স্বপ্ন দেখে নতুন প্রজন্মের জন্য যিনি কাজ করে যাচ্ছেন এবং যিনি ইউকা স্কুল প্রতিষ্ঠার যিনি মুখ্য ভূমিকা রেখেছেন, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, পৃথিবীর অন্যতম একজন গবেষক, বিশেষজ্ঞ সার্জন, আমাদের ইউকা স্কুলের সম্মানিত প্রতিষ্ঠাতা সভাপতি প্রফেসর ডাক্তার মতিউর রহমান স্যারকে। আমরা সবাই জানি যে ইউকা স্কুল কিভাবে তার একাডেমিক পড়াশোনা বা শিক্ষা কার্যক্রম পরিচালনা করছে, আপনাদের সবার জানার কথা এবং ইতিমধ্যে আপনারা জেনেছেন। এ বিষয়ে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন পরামর্শ দিয়েছেন, এমনকি শিক্ষার্থীদের সাথেও আমরা বিভিন্ন সময় বিভিন্ন পরামর্শ করে আমরা যুগোপযোগী যে সমস্ত সিদ্ধান্ত নেওয়া দরকার এবং একটি সত্যিকারের নতুন প্রজন্ম গঠনের জন্য যে সমস্ত কার্যকরী পদক্ষেপ নেওয়া দরকার, আমরা প্রতিনিয়ত সেগুলো নিয়ে ভাবি এবং প্রতিনিয়ত আমরা সেই পদ্ধতিগুলো, সেই কার্যকর ব্যবস্থাগুলো নেওয়ার প্রাণপণ চেষ্টা করি। এই প্রচেষ্টায় আপনারা সর্বাত্মকভাবে সহযোগিতা করে আসছেন। সম্মানিত উপস্থিতি, যেহেতু এখানে ছোট ছোট শিক্ষার্থী উপস্থিত আছে, গার্ডিয়ান আছেন, বিভিন্ন স্তরের আপনারা আছেন, আমি ছোট্ট করে বলবো, ইউকা স্কুল মূলত জ্ঞানের সংস্কার করতে চাই।
ইউকা স্কুল চাই যে সমস্ত জ্ঞানের কারণে, যে সমস্ত ভুল তথ্যের কারণে, যে সমস্ত ভুল ইনফরমেশনের কারণে আমাদের লাইফস্টাইল চেঞ্জ হয়ে যায়, সেই সমস্ত ভুল তথ্যগুলো, ভুল জ্ঞানগুলোকে সংস্কার করে সেই জায়গাতে সঠিক কোরআন, সুন্নাহ এবং বিজ্ঞান ভিত্তিক যে সঠিক তথ্যগুলো আছে, সঠিক ইনফরমেশনগুলো আছে, সেগুলোকে প্রতিস্থাপন করবার জন্য। আপনারা জানেন যে মানুষের যে লাইফস্টাইল, মানুষের যে জীবনযাপন প্রক্রিয়া, এটি টোটালি ডিপেন্ড করে হচ্ছে ওই ব্যক্তির জ্ঞানের উপর। যে ব্যক্তি যেভাবে জ্ঞান অর্জন করে, যে ব্যক্তি যে লেভেলের জ্ঞান অর্জন করে, জানে এবং বিশ্বাস করে, তার জীবনযাপন প্রক্রিয়াও ঠিক সেই লেভেলের হয় এবং সেই জ্ঞান দ্বারাই সে পরিচালিত হয়। সেজন্য মানুষের প্রথম যে সংস্কার করা দরকার, প্রথম যে কাজটি দরকার, সেটি হচ্ছে সঠিক জ্ঞান অর্জন এবং সেই জ্ঞান অনুযায়ী বিশ্বাস করা। ইউকা স্কুল ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে বিভিন্ন ধরনের সংস্কারমূলক যে জ্ঞানগুলো থাকা দরকার এবং যে জ্ঞানগুলো থাকার কারণে সমাজে প্রচলিতভাবে থাকার কারণে সমাজে অশান্তির সৃষ্টি হচ্ছে এবং আমাদের প্রজন্ম নষ্ট হয়ে যাচ্ছে, সেই জ্ঞানগুলোকে আমরা প্রথমত সংস্কার করার চেষ্টা করছি, যাতে করে আমাদের প্রত্যেকটি শিক্ষার্থীর মেধায়, তার জ্ঞানে, তার চিন্তা চেতনায় সঠিক ইনফরমেশান, সঠিক তথ্য, সঠিক জ্ঞান থাকে। এতে করে শিক্ষার্থীরা তাদের জীবনযাপন প্রক্রিয়া এমনভাবে নির্বাচন করতে পারবে যে প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা ব্যাপারে তারা যে যাই শুনুক না কেন, যে যাই বলুক না কেন, নিজ থেকে চিন্তা করে সিদ্ধান্ত নিতে পারবে। অর্থাৎ শিক্ষার উদ্দেশ্য বা শিক্ষার লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান স্যার যেটা বলেছিলেন যে শিক্ষার লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমরা জন্মগতভাবে যে জ্ঞানটি পেয়েছি, যে মেধা পেয়েছি, সেটাকে উৎকর্ষিত করা, একটা লেভেলে গিয়ে উৎকর্ষিত করা। আপনারা জানেন যে এই বিষয়টি 91 নম্বর সূরা, সূরা শামসের মধ্যে আছে যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যে অন্তর দিয়েছেন, যে জ্ঞান দিয়েছেন, সেটা উৎকর্ষিত করা যায়, আবার অবদমিতও করা যায়। আপনি যদি কোরআন সুন্নাহ ভিত্তিক এবং বিজ্ঞান ভিত্তিক, ইতিহাস ভিত্তিক, তার জীবনের যত রকম জ্ঞান আছে সেই জ্ঞানগুলি সঠিক ইনফরমেশান আপনার অন্তরে দিতে পারেন, তাহলে পর্যায়ক্রমে আপনার এই মেধাকে এমন একটা পর্যায়ে যাবে, উৎকর্ষিত হবে যে জীবনযাপন করবার জন্য যে কোনো বিষয়ে যে কোনো ধরনের সিদ্ধান্ত আপনারা নিতে পারবেন। আর যদি কোনো ক্রমে যদি এর মধ্যে ভুল ইনফরমেশান ঢুকে, মিস ইনফরমেশান ঢুকে, মিথ্যা তথ্য ঢুকে, অবৈজ্ঞানিক চিন্তা চেতনা যদি ঢুকে, তাহলে আস্তে আস্তে মানুষের এই মেধা নামতে থাকে, অবদমিত হতে থাকে, এমন একটা অবস্থায় চলে যায় যে তার মেধার কাজ করে না। এই জন্য কোরআন শরীফে বিভিন্ন জায়গায় বলা হয়েছে যে মানুষ সর্বোৎকৃষ্ট জাতি এবং সেই মানুষই আবার সর্বনিকৃষ্ট জন্তুর থেকেও নিকৃষ্ট হয়ে যায়, শুধু তার মেধার কারণে এবং আচরণিক কারণে। সম্মানিত উপস্থিতি, আমি যে বিষয়টি আপনাদের সাথে পরিষ্কার করতে চাচ্ছি সেটা হচ্ছে যে ইউকা স্কুল এমন একটি প্রজন্ম তৈরি করতে চাচ্ছে যারা নিজেদের সিদ্ধান্ত নিজেরা নিতে পারবে তার অর্জিত জ্ঞানের উপর ভিত্তি করে, এবং তাদের মেধাকে আমরা এমনভাবে উৎকর্ষিত করতে চাই, এমনভাবে উৎকর্ষিত করবো ইনশাআল্লাহ, যাতে করে কোরআনকে সকল তথ্যের নির্ভুল মানদণ্ড হিসাবে মেনে নিয়ে বিচার করে বিশ্লেষণ করে সকল ইনফরমেশান মানতে পারে এবং তার জীবনে বাস্তবায়ন করতে পারে। এজন্য ইউকা স্কুল যে সমস্ত সাবজেক্ট নির্বাচন করেছে, যে সমস্ত পাঠ্য বিষয়গুলো নির্বাচন করেছে, যে সমস্ত কন্টেন্ট পড়ানো হচ্ছে, সবগুলোতে কিন্তু দেখবেন এর একটি প্রতিফলন আছে। অনেক সময় আমরা সাধারণ গার্ডিয়ান বা সাধারণ মানুষ হিসেবে এই বিষয়গুলো কিন্তু প্রাথমিকভাবে আমরা হয়তো অনেক সময় মনে করি যে এটা ঠিক আছে কি নাই, এরকম আমাদের মধ্যে কনফিউশন তৈরি হয়ে যায়। সেই জায়গাতে আপনাদেরকে অনুরোধ করব, যারা অভিভাবক আছেন এবং সুধীমণ্ডলী আছেন, আপনারাও আমাদের বিষয়গুলো যখন জানবেন এবং শুনবেন ঠিক তখনই বিষয়গুলো যাচাই করবেন। আর যাচাই করার প্রক্রিয়া হচ্ছে কোরআন, সুন্নাহ এবং বিজ্ঞান ভিত্তিক, যুক্তিভিত্তিক। সেই বিষয়গুলো আপনাদের কাছে যদি কোনো কোনো বিষয় যদি মনে হয় যে না, এটা পরিমার্জন করা দরকার, পরিবর্তন করা দরকার অথবা পরামর্শ দেওয়া দরকার, আপনারা অবশ্যই আমাদেরকে পরামর্শ দিবেন। কারণ এই বিষয়গুলো গবেষণাভিত্তিক বিষয়, হুট করে একটা বিষয় সামনে আসলে সেটা একটু যাচাই বাছাই না করলেই আপনাদের একটু মনের মধ্যে কিন্তু সন্দেহ সংশয় থাকতে পারে। সেজন্য আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমাদের প্রত্যেকটা বিষয়ের গবেষণা সিরিজ আছে, গবেষণা বই আছে, সেগুলো আপনারা পড়বেন। আর আমরা যে পাঠ্য বইয়ে যে সমস্ত বিষয়গুলো পড়াচ্ছি সেগুলো সঠিক ইনফরমেশান আছে কিনা, তথ্যগুলো সঠিক কিনা, সেগুলো আপনারা যাচাই বাছাই করবেন, যাতে করে কোনো অবস্থাতেই আমাদের পক্ষ থেকে, আপনাদের পক্ষ থেকে শিক্ষার্থীদের মেধায় ভুল ইনফরমেশান না যায়। একটি ভুল ইনফরমেশান তার জীবন ধ্বংস করার জন্য যথেষ্ট। এখানে প্রায় 9টি সাবজেক্ট আমরা পড়িয়ে থাকি। তার মধ্যে বাংলা, ইংরেজি, অ্যারাবিক, গণিত, বেসিক 4টে সাবজেক্ট আছে। এছাড়াও সাধারণ বিজ্ঞান, সমাজ বিজ্ঞান, ইতিহাস, এর সাথে আছে হচ্ছে শিক্ষা, তারপরে লাইফস্টাইল অর্থাৎ জীবনাচার এবং শিল্প সংস্কৃতি। এই বিষয়গুলো এখানে থাকে। এর আগেও আপনাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করেছি। আপনারা জানেন যে আমাদের সন্তানদের সামনে সকল প্রকার ইনফরমেশান, সঠিক তথ্যগুলো তাদের সামনে উপস্থাপন করা হয়, তুলে ধরা হয়। সে কারণে আমরা একেবারে ছোট থেকেই তাদের সামনে এই বিষয়গুলো আলাদা আলাদাভাবে উপস্থাপন করে থাকি, যাতে করে তারা বড় হলেও বুঝতে পারে যে আমরা কোন টপিকস, কোন সাবজেক্ট, কোন বিষয় নিয়ে পড়াশোনা করছি। সম্মানিত উপস্থিতি, এই বিষয়গুলো তাদের সামনে যে পরীক্ষা প্রক্রিয়াগুলো আছে আমাদের, এর মধ্যে আপনারা জানেন যে ক্লাসে অর্থাৎ রেগুলার অ্যাসেসমেন্ট আমাদের আছে।
যে ক্লাসে তার পারফরমেন্স কেমন, সে প্রতিদিন কেমন পড়াশোনা করে আসে, কোনো লেকচার দিলে কতটুকু বোঝে, তাৎক্ষণিক তাকে জিজ্ঞাসা করা হলে কতটুকু অ্যান্সার দেয়, হোমওয়ার্ক কতটুকু করে নিয়ে আসে, স্যারে কোনো পড়া দিলে বা লেখা দিলে সেটা খাতায় কিভাবে ওঠায়, তার বলার দক্ষতা কেমন, তার লেখার দক্ষতা কেমন, সে কিভাবে শোনে, কিভাবে বিষয়গুলো উপস্থাপন করে এবং বোঝে, এই বিষয়গুলোকে পর্যালোচনা করে ক্লাসে তাকে মূল্যায়ন করা হয়। ক্লাসের মূল্যায়নের মধ্যে আছে হচ্ছে, আপনারা জানেন যে ভালো করতে হবে, ভালো এবং খুব ভালো, অর্থাৎ তিনটা ক্যাটাগরি করা আছে। যে একটা ছেলের স্ট্যান্ডার্ড যাচাই করার জন্য এই তিনটা ক্যাটাগরির আলোকে এখানে কিন্তু ক্লাস টিচার ওইখানে টিক মার্ক দিয়ে রাখেন। আপনারা নিশ্চয়ই অভিভাবক হিসেবে এই বিষয়গুলো দেখেছেন এবং আপনারা সেখানে দেখে শুনে স্বাক্ষরও দিয়েছেন অনেকে, আমি মাঝে মধ্যে ডায়েরি দেখি। তো সেখান থেকে একটি মার্কস এখানে চলে আসে, সেটা হচ্ছে 30% মার্কস। তার মানে ক্লাসে রেগুলার আমার সন্তানরা কিভাবে পড়াশোনা করছে তার উপর কিন্তু 30% মার্কস এখানে আছে। তো তাহলে এই রেগুলার ক্লাসে যে অ্যাক্টিভিটিগুলো হচ্ছে সেটা কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। বছর শেষে, মাস শেষে, 3 মাস বা 6 মাস পরে একটা লিখিত পরীক্ষা হবে, সেখানে ভালো মার্কস পেয়ে যাবে, এইটা কোনো পরীক্ষা পদ্ধতি হতে পারে না। একটা সন্তানকে প্রতিনিয়ত প্রতিনিয়ত যাচাই বাছাই করা আমাদের প্রয়োজন। কারণ লিখিত পরীক্ষা একজন ভালোই করতে পারে, কিন্তু তার বলার দক্ষতা নেই, তার ম্যানার্স ভালো না, সে রেগুলার পড়াশোনা করছে না, পরীক্ষার আগের দিনে পরীক্ষাতে সে ভালো রেজাল্ট করছে, নোট ফলো করে ভালো রেজাল্ট করছে, বিভিন্ন গাইড ফলো করে ভালো রেজাল্ট করছে, এতে করে তার মেধার বিকাশ হচ্ছে না। বরং আমরা যদি প্রত্যেকটা মুহূর্তে তাদেরকে অবজারভেশন করি এবং তার উপর ভিত্তি করে আমরা যদি মার্কস দিই, তাহলে সত্যিকারের তার মেধা আমরা যাচাই করতে পারি। সেজন্য আমরা রেগুলার অ্যাসেসমেন্ট হিসাবে যেটা রেখেছি 30 মার্কস, এই মার্কসগুলো প্রতিনিয়ত আমাদের শিক্ষকগণ পর্যবেক্ষণ করেন এবং সেই অনুযায়ী ক্লাসে তাদেরকে রিমার্কস করে থাকেন। সেটা সেমিস্টার অন্তর আমাদের সফটওয়্যারের মাধ্যমে এগুলো ক্যালকুলেশন হয়, এগুলো একটি ফরম্যাট আছে, সূত্র আছে, সেখানে দিলে অটোমেটিক সেখান থেকে 30%-এর মধ্যে কত মার্কস সে পেল সেই মার্কস এসে পরীক্ষার নাম্বার এসে যোগ হয়ে যায়। এরপরে যেটা আছে সেটা হচ্ছে, এর মধ্যে কিন্তু আমি বলেছি যে তার ম্যানার্স, তার উঠা বসা, চলাফেরা ইত্যাদি ফলো করেই কিন্তু সেই মার্কসগুলো দেওয়া হয় 30%। এরপরে আছে হচ্ছে উপস্থিতি 10%। আপনারা জানেন যে প্রতিনিয়ত শিক্ষার্থীদের উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আমি বিশেষ করে দেখেছি যে সমস্ত শিক্ষার্থীরা একটু দুর্বল বা ভালো করতে পারছে না অথবা মানে স্কুলিং যে বিহেভিয়ার সেটা শিখতে পারেনি, অধিকাংশ শিক্ষার্থী যারা হচ্ছে নিয়মিত স্কুলে উপস্থিত হয় না। একদিন যদি স্কুলে উপস্থিত না হয় তাহলে তার পরবর্তী 2 দিন পড়াশোনা বন্ধ হয়ে যায়।
একটু ভালো করে অভিভাবক মণ্ডলী শুনে রাখবেন, যদি কোনো শিক্ষার্থী একদিন স্কুলে অনুপস্থিত থাকে তাহলে পরবর্তীতে তার 2 দিন পড়াশোনায় গ্যাপ পড়ে যায়, যার কারণে উপস্থিতির উপরও আমরা নাম্বার রেখেছি, যাতে করে আমাদের শিক্ষার্থীরা নিয়মিত উপস্থিত থাকে এবং উপস্থিতির গুরুত্বটা বোঝে এবং আমাদের সম্মানিত অভিভাবক মণ্ডলীও বোঝেন। সেজন্য উপস্থিতিতে আছে হচ্ছে 10 মার্কস। এর আগে যারা বিভিন্ন কারণে অসুস্থতার কারণে বা বিভিন্ন কারণে উপস্থিত হতে পারেন নাই সেটা ভিন্ন কথা, এবং তারা অ্যাপ্লিকেশন দিয়েই অনুপস্থিত ছিলেন। তারপরে হচ্ছে আমাদের ব্যবহারিক, যে সমস্ত কাজে ব্যবহারিক আছে, যে সমস্ত নির্দেশনা দেওয়া হয় তারা কতটুকু কে ফলো করে, কমান্ড কতটুকু কে ফলো করে, এগুলোর উপর ভিত্তি করে নাম্বার দেওয়া হয়। তারপরে পরীক্ষার যে সেমিস্টার আছে, এখানে লিখিত পরীক্ষা, সেখানে আমাদের কোনো কোনো সাবজেক্টে 50% নাম্বার দেওয়া হয়, আর কোনো কোনো সাবজেক্টে 30%, 25% লিখিত পরীক্ষার নাম্বার আছে। তার মানে একজন শিক্ষার্থীকে ওভারঅল মূল্যায়ন করবার জন্য যে সমস্ত প্রক্রিয়াগুলো থাকা দরকার, যে সমস্ত অ্যাসেসমেন্ট সিস্টেম থাকা দরকার, ইউকা স্কুল তার সবটি কিন্তু করেছে। অর্থাৎ ইউকা স্কুল একজন শিক্ষার্থীর সত্যিকারের মেধা যাচাই করবার জন্য সকল ব্যবস্থাপনাই করেছে, যাতে করে প্রকৃতপক্ষে এবং সত্যিকারের মেধা যাচাই হয়। এবং আমাদের শিক্ষার্থীরাও বিভিন্ন দিক থেকে বোঝে যে আমাদের এই এই বিষয়গুলো অবজারভেশন করা হচ্ছে, এই বিষয়গুলো আমাদের ডেভেলপ করা দরকার। এভাবে আমরা পরীক্ষা নিয়েছি, পরীক্ষা গ্রহণ করেছি। আমরা যে কোশ্চেনগুলো করেছি সেখানে অনেক সৃজনশীলতার পরিচয় আছে, সৃজনশীলতার বিষয়গুলো এখানে উপস্থাপন করেছি। তারপরেও অনেক অভিভাবক এবং বিভিন্ন কারণে কিন্তু যেভাবে আমরা অ্যাসেসমেন্ট করতে চাই, বিশেষ করে লিখিত পরীক্ষা নিতে চাই, সেটা কিন্তু এখন আমরা করতে পারি নাই। সর্বোচ্চ আমরা 40% পেরেছি, কিন্তু আমরা এভাবে আসলে পরীক্ষা নিতে চাই না। আমরা এমনভাবে পরীক্ষা নিতে চাই যে ওই শিক্ষার্থী একেবারে সত্যিকারের যাদের মেধা আছে তারাই শুধু লিখতে পারবে এবং তার নিজস্ব মেধা, জ্ঞান, বুদ্ধি খাটিয়ে লিখতে পারবে। আমাদের সমাজের এডুকেশন সিস্টেমটা এমন হয়ে গেছে যে শিক্ষক পড়াবে, টিউটার পড়াবে, বাবা মা পড়াবে, নিজে যে পড়াশোনা করতে হয় এবং নিজের থেকে যে কিছু লিখতে হয় এই চিন্তাই আমাদের স্টুডেন্টদের মাথায় নেই। এর নোট, ওর নোট, গাইড, মানে প্রশ্ন এবং উত্তর লিখে দেওয়ার পরে উত্তরটা মুখস্থ করে এসে পরীক্ষায় লিখে দেয়। তাহলে এটা কার মেধা যাচাই করছেন? শিক্ষকের মেধা যাচাই করছেন, হাউস টিউটারের মেধা যাচাই করছেন, গার্ডিয়ানদের মেধা যাচাই করছেন, শিক্ষার্থীর মেধা কোথায়? খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। এই জন্য আমরা চেষ্টা করছি যে শিক্ষার্থীর মেধা মানে বের করবার জন্য। আপনি একটা প্রশ্ন লিখে উত্তর লিখে দিলেন, সেটা মুখস্থ করে এসে শিক্ষার্থী লিখে দিল, এতে কি লাভ হলো? হয়তো মার্কস বেশি পেল, কিন্তু শিক্ষার্থীর কি লাভ হলো এটা আমাদের মাথায় আসে না। এজন্য এই সমস্ত সিস্টেম বাদ দিয়ে দিতে হবে। এখন শিক্ষার্থীর মেধা যাচাই করতে হবে।
আমরা চেষ্টা করছি শিক্ষার্থীদের মেধা যাচাই করবার জন্য। ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা পরীক্ষা নেওয়ার পরে আমরা একটা ডাটা অ্যানালাইসিস করেছি এবং শিক্ষার্থীদের পর্যালোচনা করেছি যে তাদের মেধা কোথায়, তাদেরকে কিভাবে আমরা ডেভেলপ করব, তাদের গ্যাপ কোথায়। আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন, আমি ইতিমধ্যে একটা শর্ট ভিডিও করেছিলাম এবং সেটা আপনারা অনেকেই দেখেছেন, আমাদের শিক্ষার্থীরাও দেখেছেন। আমাদের সন্তানরা একটা জিনিস, যেই ক্লাসে থাকলে যে স্ট্যান্ডার্ড থাকা দরকার, যে গুণাবলী থাকা দরকার, যে ধরনের মান থাকা দরকার, তার থেকে অনেক নিচে। এর বিভিন্ন কারণ আমরা দেখেছি। করোনা মহামারী গেল, তারপরে স্কুল কলেজের অবস্থা একের পর এক বন্ধ, ক্লাস নেই, বিভিন্নভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু তারপরেও আমাদের শিক্ষার্থীরা অনেক সময় দেখা যাচ্ছে যে অধিকাংশ শিক্ষার্থীরা তারা নিজে নিজে পড়তে পারছে না, নিজে নিজে রিডিং পড়তে পারছে না। আচ্ছা, প্রথমে তো রিডিং পড়া, তারপরে পড়তে পারার পর ওই জিনিসটা বুঝতে পারা, ওইখান থেকে কি বুঝলো সেটা বলতে পারা এবং সেটাকে লিখিতভাবে আবার প্রকাশ করতে পারা। পড়তেই যদি না পারে তাহলে বুঝেন বাকিগুলোতে একটাও সে করতে পারবে না। তাহলে আপনি কিভাবে সেই শিক্ষার্থীর মান ডেভেলপ করবেন? দ্বিতীয় অপশন হচ্ছে শুনতে পারা, শুনে বুঝতে পারা। একটা ক্লাস যখন পরিচালিত হয় তখন দুইভাবে শিক্ষার্থী শিখে। প্রথমত দুইভাবে শিখে, একটা হচ্ছে সে নিজে নিজে পড়ে, আরেকটা হচ্ছে স্যারদের লেকচার শুনে। তাহলে নিজে নিজে পড়ে বুঝতে পারা এবং স্যারের লেকচার শুনে বুঝতে পারা, এই দুইটা বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো শিক্ষার্থী যদি আমি একটা লেকচার দিলাম, এই লেকচার শোনার পরে সে কি বুঝলো এটা যদি কোশ্চেন করি, যদি সে উত্তর দিতে পারে তাহলে বুঝবো যে তার শোনার দক্ষতা আছে, শুনে বোঝার দক্ষতা আছে। কিন্তু দুঃখজনক হলে সত্য যে পড়ে বোঝা এবং কোনো একটা লেকচার শুনে বোঝা, এই দুই জায়গাতে আমাদের শিক্ষার্থীরা, বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষার্থীরা অত্যন্ত দুর্বল। তো সেই জায়গা থেকে তাদেরকে ডেভেলপ করার জন্য অলরেডি আমরা ব্যবস্থা নিয়েছি। আমরা এই মাস বেসিক ডেভেলপমেন্ট মাস হিসেবে ঘোষণা করেছি, যাতে করে আমাদের শিক্ষার্থীরা রেডি থাকে, পড়ার জন্য প্রস্তুত থাকে। এই কাজ যদি হয়ে যায়, আমরা এই মাসের শেষে আমরা অ্যাসেসমেন্ট করব, যদি না হয় আরও এক মাস আমরা এইভাবে চলব। অর্থাৎ তাদেরকে বেসিক এমন একটা জায়গায় নিয়ে আসবো যাতে করে খুব সহজে তারা পড়তে পারে এবং আমাদের শিক্ষকদের কথা শুনলে বুঝতে পারে। এই কাজটা যদি একবার হয়ে যায়, আমরা এই মাসটা চেষ্টা করবো, না হলে আরও এক মাস এক্সটেন্ড করার সম্ভাবনা আছে। এই কাজটা যদি একবার হয়ে যায়, আপনারা বিশ্বাস করেন, তার সারা জীবনের জন্য, আর কিছু করতে হবে না, আর কিছু করতে হবে না। আপনাদের প্রাইভেট পড়াতে হবে না, তার পিছনে দৌড়াতে হবে না, এই পড়ো এই পড়ো বলতে হবে না, কিচ্ছু করতে হবে না। সে একা একাই সব কিছু করে ফেলবে, সে একা একাই সব কিছু করে ফেলবে, নিজে নিজে পড়ে শুনবে, সে ইউটিউব বিভিন্ন চ্যানেল ট্যানেল দেখে নিজে নিজে পড়া শিখবে, আমাদের আর কিছু করা থাকবে না। কিন্তু এই জায়গা যতক্ষণ না পর্যন্ত আমরা ডেভেলপ করতে পারবো, ততক্ষণ পর্যন্ত 1000 টিউটরও যদি একজনের পিছনে দেন তাও কোনো কাজে আসবে না, কারণ তার পার্সোনাল নিজস্ব মেধা কখনো ডেভেলপ হবে না। আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে আমি আমাদের শিক্ষার্থীদের নিয়ে বসেছিলাম, ক্লাস শেষে 1 ঘন্টা করে তাদের সাথে আমি শেয়ার করেছি অনেক স্টুডেন্টদের সাথে। শুরু করার আগে এবং 1 ঘন্টা পরে তাদের অবস্থা রাত দিন চেঞ্জ হয়েছে এবং তারা বুঝতে পেরেছে যে আমাদেরকেই পড়তে হবে, আমাদেরকেই শিখতে হবে, আমাদের জ্ঞান আমাদের মেধাকেই ইউজ করতে হবে। এখানে শিক্ষক, টিউটর, বাবা মার জ্ঞান দিয়ে আমি চলতে পারবো না। এই জিনিসটা আমাদের ইউকা স্কুলের প্রত্যেকটা শিক্ষার্থী উপলব্ধি করেছে এবং আল্লাহর রহমতে তারা চেষ্টা করছে তাদের নিজস্ব জ্ঞান ডেভেলপ করার জন্য, নিজস্ব মেধা ডেভেলপ করবার জন্য এবং ব্যবহার করবার জন্য ইনশাআল্লাহ। এবং আমাদের শিক্ষার্থীরা খুব দ্রুত চেঞ্জ হয়ে যাচ্ছে, খুব দ্রুত চেঞ্জ হয়েছে, তারা নিজেরাই বুঝতে পারছে যে আমাদের কি করতে হবে। আল্লাহর রহমতে তারা যদি একবার বুঝে ফেলে তাহলে আমাদের তাদের পিছনে কাজ যেটা আমাদের আছে, আমাদের যে ব্যাকএন্ড আছে সেটা 80% কাজ কমে যাবে তাদের নিজস্ব বোঝার কারণে, তারা নিজে নিজে সব কিছু করতে পারবে। আর পরীক্ষা যেটা হয়েছে সব মিলে সামার সেমিস্টার ফলাফল আজকে আপনাদের সন্তানদের হাতে তুলে দেওয়া হবে। আমরা যে সিস্টেমে ফলাফল দিই অত্যন্ত আপডেটেড এবং টেকনোলজি নির্ভর, আপনারা দেখেছেন এবং আপনারা বাসায় বসে বসেও এসএসসি এইচএসসি রেজাল্ট যেভাবে দেখেন ঠিক সেইভাবে আপনারা অনলাইনেও দেখতে পাবেন, সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। এবং আমাদের এখানে সেই হার্ড কপিগুলো আপনাদের কাছে সরবরাহ করা হবে, আপনারা এই হার্ড কপিগুলো আজকে নিয়ে যাবেন।
সঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।